গুড মর্নিং বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজকের দিনটা সবার ভালো কাটুক। আজকে ছিল আমাদের বাড়িতে একটা স্পেশাল দিন, সেই জন্য আমার শাশুড়ি মা সব আনাজ টানাজ কেটে রেডি করে দিয়েছিল, আর আমিও তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো দুটো কড়াই বসিয়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো। তো এদিকে দেখো আমার দুটো বাবা দুজনে <laughs> বেলুন ফোলাতে বসেছে, আর ওইদিকে আমার মা সেই বেলুনগুলো বাঁধছে, তার আমাদের এক মা বসে বসে দেখছে। আর এই দিকে দেখো আমার বোন এসেছে, আর ওর সাথে আমার ছেলে কি করছে, লুডো খেলছে, সাপের লুডো খেলছে। তো তার তো এদিকেও মাংসটা কমপ্লিট হয়ে গেছিলো, তারপর একটু পায়েস করে নিয়েছিলাম। তো আজকে কি বলো তো এত কিছু হচ্ছে, আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, হচ্ছে আমার ছেলের আজকে জন্মদিন। যেহেতু ওর বাবা বাড়িতে নেই, সেই জন্য হচ্ছে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল। শুধু আমার মায়েরাই এসেছিল, আর সেরকমভাবে কাউকে বলা হয়নি যদিও।
দিদাকে গড় করো, দিদাকে গড় করো, গড় করতে হয়, গড় করো।
ওই হ্যাপি বার্থডে।
ওকে একটা দিয়ে দাও, সে দেখতে যে
না।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. বলবি তো কি আছে?
বল হ্যাপি বার্থডে কিষানু।
বলো বলো মানু বল, বলবি তো? নে, হাত লাগা, লাগা, ওইটা রাখ, ওইটা রাখ। দাদুকে ঠাম্মিকে আর সবাইকে একটু একটু করে খাওয়াও।
আরে মানু বলবি তো।
আর তুই খা একটু, খা খা। হুম, মনু গালে লাগে আর মুখ লেগে গেছে দেখ। দাও আমরা
সে স্লো মোশনে খাচ্ছে, স্লো মোশনে খাচ্ছে সে।
হ্যাঁ, ভাইয়ের গালে একটু দে, ভাইয়ের গালে একটু দে। হ্যাঁ না দাদুকে।
এদিকে সব কিছু রেডি করে কেক কাটার সময় অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যেহেতু বেলা গড়িয়ে যাচ্ছে সেই জন্য সবাই ভাত খাওয়ার জন্য বসে পড়েছিল, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার ছেলে হচ্ছে ক্যাডবেরির বাক্স নিয়ে বসে পড়েছে, ও তো খুব খুশি। তারপর বিকেলে বোন বাড়ি চলে গেল, আর আমরা যাচ্ছিলাম, আমি, আমার মা আর আমার ছেলে যাচ্ছিলাম ইস্কন মন্দিরে। তো চলো সেখানের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই দেখো আমরা এসে গেছি, এই যে ঢুকতেছি ইস্কন মন্দির, রথগুলো রাখা আছে।
তো আমরা চলে এসেছি ইস্কন মন্দিরের ভেতরে। এখানে দেখো অনেকগুলো মাতাজি আনাজ কুটছে। এখানে যারা যারা এসেছে মাতাজি প্রভুজিরা, এখানে সবাই অন্নভোগ খেয়ে তারপরে বাড়ি যাবে। তো অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় নটা দশটা বেজে যায় এখানে।
তো দেখো রাধা কৃষ্ণ কত সুন্দরভাবে ঝুলন দোলায় দুলছে, আর ওইদিকে জগন্নাথ মহাপ্রভুর সন্ধ্যা আরতি হচ্ছে। তো এখান থেকেই জগন্নাথ প্রভু আমাদের ওইখানে যায়, আমাদের ওখানে রথযাত্রার সময় যায়। তো দেখো আমার ছেলে আর আমার মা দুজনে রাধা গোবিন্দকে ঝুলন দোলায় দোল দিচ্ছে। তো আজকে ছিল আমার ছেলের জন্মদিন, সেই জন্য ভাবলাম যে রাধাকৃষ্ণকে দোল দেওয়ার মতো এত সৌভাগ্য হয়তো আর কোনোদিনও পাবে না, সেই জন্য আজকে চলে এসেছি ইস্কন মন্দিরে। তো এত আনন্দ হচ্ছিল এখানে এসে, বাড়ি যাওয়ার তো ইচ্ছাই করছিল না।
নিত্যলীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপাদ সচিদানন্দ শিব ভক্তি বিনোদ ঠাকুর কি। নিত্যলীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপাদ সার্বভৌম সিদ্ধ শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি। সর্বস্বামী প্রভুপাদ কি। प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद की। जगन्नाथ बलदेव माता की। अनंत अनंत कोटि वैष्णव वृंद की। राधा माधव शुभ झूलन यात्रा महोत्सव की। श्री कृष्ण गोप गोपीनाथ श्यामकुंड राधा कुंड द्वादश गुणाथ ब्रजमंडल धाम की जय। निताय गौर प्रेमानंदे।
ঝুলন দেওয়া হবে ভগবানকে, তাই সবাই বসুকে, তার সাথে সাথে ভগবানকে দোল দেওয়া হবে। তাই সবাই নীরবতা বজায় রেখে আসন সঙ্গ করুন। হরে কৃষ্ণ।
তারপর এখানে হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছিলো। যেহেতু আমরা অনেকটা দূরে যাব আর আমি আর মা এসেছি, সেই জন্য আর দেরি করলাম না, ওখান থেকে বেরিয়ে পড়লাম। অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করে দেবে।